শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। এম এস নদিয়া ভ্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে একটা বিশেষ ছোট্ট একটা এক্সাম নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এই এক্সামটা তোমরা হয়তো দেখে কিছুটা বুঝতে পারছো যে আজকে জলের অম্লত্ব বা ক্ষারীয় ভাব দেখার জন্য একটা পিএইচ স্ট্রিপ পরীক্ষা করব, যে বাড়ির যে জল যেটা ব্যবহার করা হয় সেটা কি অম্লের ভাব বা অ্যাসিডিক ভাব বেশি না ক্ষারীয় ভাব বেশি। যদি আমাদের এই স্ট্রিপটা যে ইয়েলো কালার আছে এই রকমই থাকে বা মোটামুটি ইয়েলো বা লাইট ইয়েলো এরকম বা গ্রিন এরকম কালার আসে, তাহলে পরে জানতে হবে যে এই জলটা ব্যবহারের যোগ্য। আর যদি জলটা লালের দিকে কনভার্ট করে তাহলে জানতে হবে জলে অ্যাসিডের ভাব বেশি। আর যদি জলটা নীলের দিকে কনভার্ট করে, সবুজ থেকে নীল, গাঢ় নীল এরকম হয়, তাহলে জানতে হবে জলে ক্ষারের ভাব বেশি। তাই আজকে আমরা এটা পরীক্ষার জন্য নিয়েছি একটা কাচের প্লেট, পিএইচ স্ট্রিপ আর হচ্ছে পিএইচ লেভেল মিটার, যেটা পিএইচ লেভেল পিএইচ স্ট্রিপের সাথেই পাওয়া যায়। এবং এটা তোমরা বিভিন্ন বায়োলজিক্যাল দোকানে বা যেখানে সায়েন্সের জিনিসপত্র বিক্রি হয় সেখানে অথবা অনলাইন শপেও পেয়ে যাবে। তো চলো আজকে আমরা দেখি এই পিএইচ স্ট্রিপ দিয়ে কিভাবে জলের পিএইচ লেভেল মাপা হয়, এবং তুমি নিজেও জানতে পারবে যে তোমার যে ব্যবহার করা যে জলটা সেটা কতটা ভালো এবং ফ্রেশ জল তুমি ব্যবহার করছো। তো আজকে আমরা এই পরীক্ষার জন্য নিয়েছি আমাদের যে পানীয় জল যেটা সাধারণত আমরা ব্যবহার করি সেই জল নিয়েছি, আর একদম ফ্রেশ পাম্প থেকে পাম্প করে টিউবওয়েলের জল নিয়েছি, দুটো পাত্রে নিয়েছি। সেই জলটা তোমাদেরকে দেখাবো। আমার অ্যাসিস্ট্যান্ট আমার মেয়ে সেই জলটা নিয়ে আসবে। এই যে আমার মেয়ে নিয়ে এসছে। দুটো বাটিতে আমরা দুই রকম জল নিয়েছি। তো এখন আমরা দেখব কোন জলে কি ধরনের পিএইচ লেভেল রয়েছে। এটা হচ্ছে আমাদের যে খাবার জল, একদম ফ্রেশ খাবার জল যেটা আমরা বাড়িতে সাধারণত ব্যবহার করি সেই জল। আর এইটা হলো যেটা হচ্ছে একদম প্লেন বাটি, সেটা হচ্ছে জাস্ট টিউবওয়েলের জল। এখন আমরা এই জল দিয়ে পরীক্ষা করব যে কার পিএইচ লেভেল কেমন বা কোনটা ব্যবহারযোগ্য জল। চলো let's go.
এখন আমরা এখানে পিএইচ স্ট্রিপ রয়েছে, কাচের একটা প্লেট নিয়েছি, আর দেখার জন্য বা ভালোভাবে বোঝার জন্য নিচে একটা হোয়াইট পেপার পেতেছি। যাই হোক, আমাদের ইনস্ট্রুমেন্ট তো অনেক বায়োলজিক্যাল নয়, তাই খুব সাধারণ ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা করছি। এখন আমরা প্রথমে যে আমাদের খাবার জল, মানে আগে দেখে নিই ব্যবহারযোগ্য জল যেটা খাই সেটা সত্যি কেমন জল খাই, সেই জলের মধ্যে আমরা জল দিলাম প্লেটের মধ্যে এবং একটা পিএইচ স্ট্রিপ সেখানে দেব, দেখি কোনো প্রকার পরিবর্তন আসে কিনা। আমরা জলের মধ্যে ইতিমধ্যে পিএইচ স্ট্রিপ দিয়ে দিয়েছি, আরও একটু জল দিচ্ছি আমরা দেখার জন্য যে এর কোনো পরিবর্তন আসে কিনা। কিন্তু না, আমরা ইতিমধ্যেই দেখছি আমাদের এই জলে কোনো পরিবর্তন আসেনি, জাস্ট একটু লাইট ইয়েলো হয়েছে, অর্থাৎ জলটা ফাইভ সিক্স এর মধ্যে ঘোরাফেরা করছে। তার মানে বুঝতে হবে যে জলটা ব্যবহারযোগ্য। হ্যাঁ বন্ধুরা, যদি জলের লেভেল এরকম ফাইভ সিক্সের মধ্যে থাকে তাহলে পরে তোমরা বুঝে নেবে সেই জলটা তোমাদের ব্যবহারযোগ্য, অর্থাৎ আমাদের এই জলটা পুরোপুরি পরীক্ষায় পাশ করেছে। না অ্যাসিডিক, না অম্লীয়, না ক্ষারীয়, কোনোটাই নেই। তার মানে জলটা খেলে তোমার দাঁতের ক্ষয় কম হবে এবং অ্যাসিডটাও কম হওয়ার সম্ভাবনা থাকে, আমার তো এটাই মনে হয়। তো আমরা এখন এই জলটাকে একটু নেড়েও দেখছি যে স্ট্রিপটাকে, যে স্ট্রিপের কোনো পরিবর্তন আসে কি না। না, কোনো প্রকার কোনো পরিবর্তন আসেনি, অর্থাৎ জলটা ফ্রেশ জল। এই জলটা নিঃসন্দেহে ব্যবহার করা যায় এবং চোখ বুঝেই ব্যবহার করা যায়। হ্যাঁ বন্ধুরা, চোখ বুঝেই জলটা ব্যবহার করা যাবে, জলটা যথেষ্ট ভালো জল। এবারে আমরা দেখি আমাদের যে সাধারণ টিউবওয়েলের জল সেটা নেব, সেটার কীরকম ভৌত পরিবর্তন আসে বা রাসায়নিক পরিবর্তন কিছু আসে কিনা। চলো, আমাদের আরেকটা যে স্ট্রিপ আছে সেই স্ট্রিপটা এখন আমরা জলের মধ্যে দিচ্ছি। না, এটাতেও তো কোনো পরিবর্তন আসেনি। বাট আমরা বুঝবো কি করে যে আমরা সত্যি জিনিসটা সঠিক হলো কি না হলো? জলে যদি ক্ষার থাকতো বা অ্যাসিড থাকতো তাহলে কি ধরনের পরিবর্তন হতো? জলের তো কোনো পরিবর্তন হলো না, তাহলে আমরা কি বুঝবো যে পিএইচ স্ট্রিপটা খারাপ? জলও দিয়ে দেখছি আবার, তাও তো খারাপ নয়, জলের কোনো পরিবর্তন আসেনি, ভৌত পরিবর্তন বা রাসায়নিক পরিবর্তন কিছুই আসেনি। তাহলে কি বুঝবো আদতে কি জলটা ভালো না জলটা খারাপ, নাকি পিএইচ স্ট্রিপটা খারাপ? বলো তো বন্ধুরা। এইবারে তো কনফিউশনে পড়ে গেলাম। চলো, এর জন্য বাড়িতে আমার রয়েছে মোক্ষম অস্ত্র বেকিং সোডা। চলো এবার একটু বেকিং সোডা নিয়ে এসে দেখি এই স্ট্রিপের কোনো প্রকার পরিবর্তন আসে কিনা, তাহলেই বুঝতে পারবো যে হ্যাঁ জলটা কি ধরনের বা কী লেভেলের আছে। এই যে আমরা নিয়ে এসেছি বেকিং সোডা, আমরা এক চিমটে বেকিং সোডা এবারে আমাদের ওই জলটাতে দিলাম। হ্যাঁ, দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখো স্ট্রিপের কালার পরিবর্তন হতে শুরু করেছে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে গ্রিন থেকে নীলের দিকে চলে যাচ্ছে। যেহেতু স্ট্রিপটা অনেকক্ষণ জলে ভেজানো রয়েছে তাই ব্যাপারটা বুঝতে পারছো না, কিন্তু দেখো আস্তে আস্তে স্ট্রিপের কালার পরিবর্তন হয়ে গেল, ইয়েলো থেকে ব্লুর দিকে রান করেছে। তার মানে জলটাই এখন ক্ষারের ভাব বেশি হলো, অর্থাৎ এই জলটা ব্যবহারযোগ্য নয়। আর আমাদের পিএইচ স্ট্রিপটাও একদম ঠিকঠাক আছে। তাই আজকে আমরা পরীক্ষার মাধ্যমে বুঝে নিলাম জলের পিএইচ লেভেল কি করে মাপা হয়। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও, অন্য বন্ধুদেরকে জানিও। আর যদি তোমরা তোমাদের বাড়ির পিএইচ লেভেল মাপতে চাও তাহলে যে কোনো বায়োলজিক্যাল দোকান থেকে এরকম পিএইচ স্ট্রিপ নিয়ে এসে অনায়াসে তোমাদের বাড়ির জল, তোমাদের খাবার জল পিএইচ লেভেল তোমরা মাপতে পারো। ভালো থেকো বন্ধুরা, have a nice day. দেখা হবে আবার অন্য একটা ভিডিওর সাথে।